নমস্কার, এই মুহূর্তে দেখছেন আজকের বিশেষ সংবাদ। চলুন দেরি না করে দেখে নেই আজকের গুরুত্বপূর্ণ খবরগুলির শিরোনাম। শুরুতেই রাজ্যের রাজনীতিতে নজর রাখব। তৃণমূলের নতুন সমীকরণ, অভিষেককে দলনেতা করার পর ইস্তফা দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মানহানিকর মন্তব্য না করার জন্য শুভেন্দু অধিকারীকে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। বন্যার জন্য ডিভিসিকে দায়ী করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা একটা ষড়যন্ত্র। এছাড়াও সিবিআই তদন্ত বহাল হওয়ায় শেখ শাহজাহানের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবার নজর রাখি রাজ্যের প্রশাসনিক খবরে। নবান্নে মমতা আদানি বৈঠক, রাজ্যে বড় বিনিয়োগের সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি রূপশ্রী প্রকল্পে বড়সড় আর্থিক দুর্নীতি, যার জেরে তদন্তের মুখে পড়েছে রায়গঞ্জের একটি পঞ্চায়েত। দেশের রাজনীতিতে নজর রাখলে দেখব ভুয়ো ভোটার তালিকা বিতর্কে এবার উত্তপ্ত পূর্ব বর্ধমান। এই বিতর্কের পাল্টা কৌশল নির্ধারণ করতে বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর দিল্লি পুলিশের নোটিশে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করায় তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক খবরে চোখ রাখলে দেখব ভারতের উপর ট্রাম্পের শুল্কের হুমকির কড়া জবাব দিয়েছে নয়াদিল্লি। এই ছিল আজকের খবরের শিরোনাম। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। এবার দেখে নেওয়া যাক বিস্তারিত খবর। তৃণমূলে নতুন সমীকরণ, অভিষেককে দলনেতা করার পর ইস্তফা কল্যাণের। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে তৃণমূল কংগ্রেসদের অন্দরের রাজনীতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। লোকসভায় দলের দীর্ঘদিনের চিফ হুইপ বা মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার পদ থেকে ইস্তফা দিয়েছেন। এই ঘটনাটি ঘটেছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার নতুন দলনেতা হিসেবে ঘোষণা করার ঠিক পরেই। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী দলের সংসদীয় নিয়ম অনুসারে চিফ হুইপকে দলনেতার নির্দেশেই চলতে হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো তরুণ নেতার নেতৃত্বে একজন অভিজ্ঞ নেতা হিসেবে কল্যাণের অবস্থান নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা শুরু হয়েছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পদত্যাগের কারণ হিসেবে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মনে করেন তিনি সংসদের মধ্যে সঠিকভাবে সমন্বয় রাখতে পারছেন না। এর পাশাপাশি মহুয়া মৈত্রের সঙ্গে তার দ্বন্দ্বের বিষয়টিও প্রকাশ্যে আসে। তবে এই ইস্তফা দেওয়ার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্যাণকে ফোন করে দিল্লি যাওয়ার আগে পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন। এতে বোঝা যায় অভিষেক এখনই চান না যে কল্যাণ পুরোপুরি সরে দাঁড়াক। তবে আপাতত কাকলি ঘোষ দস্তিদার সংসদের সমন্বয়ের দায়িত্ব সামলাবেন। এই ঘটনাকে তৃণমূলের মধ্যে নেতৃত্ব এবং আস্থার সংকটের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে।
সিবিআই তদন্ত বহাল, শাহজাহানের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর কড়া বার্তা। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। সন্দেশখালীর প্রাক্তন তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ বহাল রেখেছে কলকাতা হাইকোর্ট। এই রায়ের পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কড়া বার্তা দিয়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ সন্দেশখালীতে তিনজন বিজেপি কর্মীর খুনের অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ বহাল রেখেছে। এর আগে এই নির্দেশ দিয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। হাইকোর্ট শেখ শাহজাহানের সিবিআই তদন্তের বিরুদ্ধে করা আবেদনটিও খারিজ করে দিয়েছে। এই রায়কে স্বাগত জানিয়ে শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে লিখেছেন, আবারও সত্যের জয় হয়েছে। তিনি আরও আশা প্রকাশ করেছেন যে সিবিআই দ্রুত এই খুনের ঘটনার পেছনের সত্যকে সামনে আনবে। এই ঘটনাটি বা এই মামলাটি দু হাজার উনিশ সালে খুন হওয়া দুই বিজেপি কর্মী এবং নিখোঁজ আরেক বিজেপি কর্মীর ঘটনা সম্পর্কিত। নবান্নে মমতা আদানি বৈঠক, রাজ্যে বড় বিনিয়োগের সম্ভাবনা। নমস্কার, এই মুহূর্তে উঠে আসে রাজ্যের শিল্প ও বাণিজ্য সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। রাজ্যের শিল্পক্ষেত্রে বড় বিনিয়োগের সম্ভাবনা তৈরি করে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী সোমবার বিকেলে প্রায় এক ঘন্টা ধরে এই উচ্চ পর্যায়ের বৈঠক চলে। এই বৈঠকে রাজ্যের পরিকাঠামো, বিদ্যুৎ এবং বন্দর উন্নয়ন সংক্রান্ত একাধিক প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। সূত্রের খবর, আদানি গোষ্ঠী রাজ্যে কয়েক হাজার কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারে। এর ফলে একসময় তাজপুর গভীর সমুদ্র বন্দর ঘিরে রাজ্য সরকার এবং আদানি গোষ্ঠীর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তা কেটে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী বিধানসভা নির্বাচনের আগে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আগে এই বৈঠক বিশেষ গুরুত্ব বহন করছে। এই বৈঠকের মাধ্যমে রাজ্যের শিল্পবান্ধব পরিবেশের বার্তা দিতে চাইছে সরকার। বন্যার জন্য ডিভিসিকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী, বললেন এটা একটা ষড়যন্ত্র। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতি এবং আবহাওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসিকে দায়ী করেছেন। তিনি শুধু ডিভিসিকে ব্যর্থতার জন্য দায়ী করেননি, বরং এটিকে একটি ষড়যন্ত্র হিসেবেও উল্লেখ করেছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই বছর দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে জুন জুলাই মাসে ডিভিসি থেকে এগারো গুণ বেশি জল ছাড়া হয়েছে, যা রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতিকে আরও মারাত্মক করে তুলেছে। এই অতিরিক্ত জল ছাড়া, একটানা বৃষ্টি এবং অপর্যাপ্ত নিয়ন্ত্রণ ব্যবস্থার সম্মিলিত ফলেই পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং পুরুলিয়ার মতো জেলাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ডিভিসির এই পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের বাংলা বিরোধী মনোভাবেরই প্রতিফলন। তিনি আরও বলেন, এটি একটি ম্যানমেড ফ্লাড এবং ডিভিসি বারবার বাংলার ক্ষতি করছে। এই পরিস্থিতিতে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সমন্বয় কীভাবে গড়ে ওঠে সেটাই এখন দেখার বিষয়। দিল্লি পুলিশের নোটিশে বাংলা বাংলাদেশি ভাষা, তীব্র বিতর্ক। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে দেশের রাজনৈতিক ও ভাষাগত বিতর্ক সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। সম্প্রতি দিল্লি পুলিশের একটি সরকারি নোটিশে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করা হয়েছে, যা নিয়ে দেশজুড়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী দিল্লি পুলিশ আটজন সন্দেহভাজন অবৈধ বাংলাদেশি অভিবাসীকে আটক করে। তাদের কাছ থেকে বাংলায় লেখা কিছু নথি বাজেয়াপ্ত করা হয়। সেই নথিগুলির অনুবাদ করার জন্য একজন অনুবাদক চেয়ে দিল্লি পুলিশ দিল্লির বঙ্গভবনে একটি চিঠি পাঠায়, যেখানে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করা হয়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন এবং অন্যান্য রাজনৈতিক নেতারা এর তীব্র নিন্দা জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাকে কলঙ্কজনক, অপমানজনক এবং অসাংবিধানিক বলে অভিহিত করেছেন। তিনি মনে করিয়ে দেন, বাংলা ভারতের সংবিধান স্বীকৃত একটি ভাষা এবং রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দের মতো মহান মনীষীদের ভাষা। অন্যদিকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন এই ঘটনাকে হিন্দি অহিন্দি ভাষার মধ্যে বিভাজন তৈরির একটি চক্রান্ত বলে মন্তব্য করেছেন। বিভিন্ন রাজনৈতিক দল এবং বাংলাভাষী মানুষের পক্ষ থেকে দিল্লি পুলিশের কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি উঠেছে। রূপশ্রী প্রকল্পে বড়সড় আর্থিক দুর্নীতি, তদন্তের মুখে রায়গঞ্জ। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের দুর্নীতি সংক্রান্ত খবর। জলপাইগুড়ির রায়গঞ্জ ব্লকের ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতে রূপশ্রী প্রকল্পে বড়সড় আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। এই ঘটনাকে ঘিরে স্থানীয় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী রূপশ্রী প্রকল্প এমন পরিবারের মেয়েদের বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা আর্থিক সাহায্য দেয় যাদের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার নিচে। তবে রায়গঞ্জের ফুলবাড়ি এক পঞ্চায়েতে এমন অনেক মহিলাকেও এই প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে যাদের পাঁচ থেকে দশ বছর আগেই বিয়ে হয়ে গিয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই দুর্নীতির পিছনে একটি দালাল চক্র জড়িত। এই চক্রটি বিবাহিত মহিলাদের কাছ থেকে টাকা নিয়ে জাল নথি ব্যবহার করে তাদের জন্য রূপশ্রীর টাকা পাইয়ে দিয়েছে। পঞ্চায়েতের প্রধান এই ঘটনায় গ্রাম পঞ্চায়েতের কোনো দায় নেই বলে দায়ী করেছেন এবং সরাসরি ব্লক অফিসের আধিকারিকদের দিকে আঙুল তুলেছেন। তবে বিডিও এই অভিযোগকে ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়েছেন এবং তদন্ত চলছে বলে জানিয়েছেন। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে।
ভুয়ো ভোটার তালিকা বিতর্ক, এবার উত্তপ্ত পূর্ব বর্ধমান। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার আবহে এবার পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে ভুয়ো ভোটারের খোঁজ মিলেছে, যা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। টিভি নাইন বাংলা সহ অন্যান্য সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে আগেই অভিযোগ করেছিলেন। এবার মঙ্গলকোট থেকে পাঁচটি ভুয়ো ভোটারের নাম সামনে এসেছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, গ্রামে কোনো সংখ্যালঘু না থাকলেও ভোটার তালিকায় বেশ কয়েকটি সংখ্যালঘু নাম রয়েছে। গ্রামের বাসিন্দারা এই পাঁচ ভোটারকে চেনেন না বলেও জানিয়েছেন। বিজেপি অভিযোগ করেছে যে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। তবে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেছে যে বিজেপি সংখ্যালঘুদের ভোট দেওয়া থেকে বিরত রাখতে এই ধরনের অভিযোগ করছে। তারা আরও দাবি করেছে যে নির্বাচন কমিশন তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই নামগুলো তুলেছে। এই বিতর্কের জেরে কাটোয়া এক নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন যে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং কোনো ভুয়ো ভোটারের নাম থাকলে তা বাদ দেওয়া হবে। ভারতের উপর ট্রাম্পের শুল্কের হুমকি, কড়া জবাব দিল নয়াদিল্লি। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে আন্তর্জাতিক বাণিজ্য ও রাজনীতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতের উপর শুল্ক আরোপের হুমকির পর নয়াদিল্লি একটি কড়া বিবৃতি দিয়ে তার জবাব দিয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি অভিযোগ করেছেন যে ভারত রাশিয়া থেকে কম দামে তেল কিনে তা খোলা বাজারে বিক্রি করে লাভ করছে। এর প্রতিক্রিয়ায় তিনি ভারতের উপর শুল্ক বাড়াতে পারেন বলে হুমকি দেন। এর জবাবে নয়াদিল্লি একটি বিবৃতিতে জানিয়েছে যে ইউক্রেন যুদ্ধের পর থেকে আমেরিকা ও ইউরোপ ভারতকে রুশ তেল আমদানির জন্য ক্রমাগত নিশানা করে চলেছে, কিন্তু ভারতের এই আমদানির মূল উদ্দেশ্য ছিল দেশের জনগণকে সস্তায় জ্বালানি সরবরাহ করা। পাশাপাশি ভারত অভিযোগ করেছে যে যারা এই সমালোচনা করছে তাদের অনেকেই রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চালিয়ে যাচ্ছে। যেমন দু হাজার চব্বিশ সালে ইউরোপ রাশিয়ার সঙ্গে প্রায় ছ হাজার সাতশো কোটি ইউরোর বাণিজ্য করেছে। এমনকি আমেরিকা নিজেও রাশিয়া থেকে বিভিন্ন পণ্য আমদানি করে। তাই ভারতকে ক্রমাগত নিশানা করা সম্পূর্ণ অযৌক্তিক। ভারত স্পষ্ট করে দিয়েছে যে তারা সর্বদা নিজস্ব জাতিগত ও অর্থনৈতিক স্বার্থের ভিত্তিতেই পদক্ষেপ নেয়। মানহানিকর মন্তব্য নয়, শুভেন্দুকে অন্তর্বর্তী নির্দেশ আলিপুর আদালতের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানিকর মন্তব্য না করার জন্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে আলিপুর দেওয়ানি আদালত।
টিভি নাইন বাংলা সহ বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেন। তিনি অভিযোগ করেন যে শুভেন্দু একটি সাংবাদিক বৈঠকে তার বিরুদ্ধে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করেছেন। অভিষেকের দাবি, এই মন্তব্যগুলি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য করা হয়েছে। আলিপুরের সিভিল জজ আদালতের বিচারক সোমনাথ কুণ্ডু এই মামলায় অন্তর্বর্তী নির্দেশ দেন। আদালতের নির্দেশ অনুযায়ী আগামী উনিশ আগস্ট পর্যন্ত শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যম, ইলেকট্রনিক মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে লিখিত বা মৌখিকভাবে অভিষেকের বিরুদ্ধে মানহানিকর কোনো মন্তব্য করতে পারবেন না। আদালত পর্যবেক্ষণ করেছে যে বাক স্বাধীনতা মানহানিকর মন্তব্যের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই বিষয়ে শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভুয়ো ভোটার বিতর্কে পাল্টা কৌশল, বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠক শাহের। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে দিল্লির রাজনীতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূলের প্রচারের মোকাবিলায় আসরে নামল বিজেপি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে রাজ্যের বিজেপি সাংসদ এবং শীর্ষ নেতাদের সঙ্গে একটি বৈঠক করেছেন। টিভি নাইন বাংলা সহ অন্যান্য সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী এই বৈঠকে অমিত শাহ তৃণমূলের ভুয়ো ভোটার বাদ দেওয়ার ষড়যন্ত্রের অভিযোগের পাল্টা কৌশল নির্ধারণের নির্দেশ দিয়েছেন। তৃণমূল যেখানে বাঙালি অস্মিতার প্রশ্ন তুলে এই প্রচার করছে, সেখানে বিজেপিকে জেলাভিত্তিক সংগঠন মজবুত করতে এবং সিএএকে হাতিয়ার করে জবাব দিতে বলা হয়েছে। বৈঠকের পর রাজ্য জুড়ে তিরঙ্গা যাত্রা করার ডাক দেওয়া হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে বিজেপি নিজেদের বাংলা বিরোধী বা বহিরাগত এই তকমা থেকে মুক্ত করতে চাইছে। একই সঙ্গে লোকসভা নির্বাচনে যে আসনগুলিতে বিজেপি অল্প ভোটে হেরেছে, সেখানে দ্রুত বুথ কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন শাহ।